বন্ধুরা, আজকে মার্কেট থেকে যে কালেকশানগুলো নিয়ে এসেছি আজকের ভিডিওতে তাই দেখাবো। আর প্রত্যেকটা কালেকশান কিন্তু আজকে খুবই সুন্দর এসছে, যা কিনা আশা করছি সবারই ভালো লাগবে। আমার কালেকশান মোটামুটি যারা দেখো তারা তো দেখে এতদিন বুঝতেই পেরেছো যে কালেকশানগুলো আমি কতটা সুন্দর রাখি। তবে আজকে যে কালেকশানগুলো এসছে তোমরা দেখতেই পাচ্ছ যে কতটা সুন্দর। আর এইগুলোর যে অনেক অনেক দাম তা কিন্তু নয়, এইগুলো দোকান বাজারে গেলে হয়তো অনেক দাম নিতে পারে। তোমরা হয়তো এইগুলো কিনেছো বা তোমরা অনেক দোকানে দেখেছো, দামও করেছো, কিন্তু অনেক টাকা মানে এগুলো দাম হওয়ার কারণে এগুলো কিন্তু হয়তো অনেকে কিনতে পারোনি। তো এইগুলো কিন্তু যে অনেক দাম পড়বে তা নয়, খুব কম দামের মধ্যেই কিন্তু রিজু কালেকশানে কালেকশানগুলো দেওয়া হয়। এগুলো প্রত্যেকটা ডিজাইনের একটা একটা করে দাম আমি বলে দেবো। আর এখানে কিন্তু তোমার রয়েছে মাত্র দুশো টাকা থেকে তিনশো টাকার মধ্যে, দুশো, আড়াইশো আর তিনশো টাকার মধ্যেই কিন্তু এই ধরনের কালেকশানগুলো তোমরা পেয়ে যাবে। প্রত্যেকটা ডিজাইন দেখো কতটা সুন্দর, আজকে কিন্তু মানে প্রত্যেকটা ডিজাইনই খুব সুন্দর এসছে, যা কিনা আশা করছি তোমাদের সবারই ভালো লাগবে। আর ভিডিওতে সবসময় যে খুব ভালো লাগে তা ব্যাপার না, এগুলো কাছে এসে দেখলে কিন্তু আরও বেশি ভালো লাগবে। তাহলে বুঝতে পারবে যে জিনিসগুলোর কোয়ালিটি কীরকম। যদি কালেকশানগুলো তোমরা এগুলো কিনতে চাও, আগে দামগুলো শোনো, যদি মনে হয় যে না জিনিসগুলো আর পাঁচটা দোকানের তুলনায় বা অন্যান্য জায়গার তুলনায় জিনিসগুলোর দাম কম আছে, তোমরা তারপরে এসে কিন্তু কিনতে পারো। আর এইগুলো প্রত্যেকটা আলাদা আলাদাভাবে ছবি কিন্তু ফেসবুকে আমার যে প্রোফাইল আছে রিজু কালেকশান নামে, ওই রিজু কালেকশানে কিন্তু আমি প্রত্যেকটা জিনিসের একটা একটা করে ছবি দিয়ে দিই। আর প্রত্যেকটার মধ্যেই কিন্তু দাম লেখা থাকে নিচের দিকে, তোমরা দেখে নিতে পারলে যে প্রত্যেকটা জিনিসের কীরকম কীরকম দাম। আর ফেসবুকে বা আমি এই যে ইউটিউবে যে দামগুলো আমি বলছি, এই দামেই কিন্তু তোমরা রিজু কালেকশানে এসে কিনলে পেয়ে যাবে। একটা টাকাও তোমার কিন্তু বেশি লাগবে না বা কমের কিছু নেই। এ তোমার প্রত্যেকটা জিনিস যে দামটা ইউটিউবে বলা হয় বা ফেসবুকে বলা হয় সেই একই দামে। এখানে এমন নয় যে অনেক অনেক মানে তোমার চ্যানেলে দেখা যায় যে ভিডিওতে তোমার খুবই কম দামে বললো, কিন্তু গিয়ে দেখা যায় যে সেই দামে কিন্তু অনেক সময় পাওয়া যায় না। তো সেটা কিন্তু এখানে নয়, এখানে যে দামটা বলা হয় এই দামেই কিন্তু পেয়ে যাবে। এটা হচ্ছে খুচরো রেট, যেটা কিনা আমরা খুচরো বিক্রি করে থাকি। এখানে তোমার দু রকমের বিক্রি হয়, এক হচ্ছে খুচরো আর এক হচ্ছে পাইকারি। পাইকারি বলতে একেবারে কলকাতার মতো যে রেট তা কিন্তু নয়, কি মানে কলকাতা থেকে একটু বেশিই পড়বে। তবে এখানে তোমরা একটা দুটো যেরকম ইচ্ছা সেরকম নিয়েও কিন্তু তোমরা বিজনেসটা করতে পারো। সে একেবারে যে তোমাদের বেশি বেশি করে মাল তুলতে হবে তা কিন্তু নয়, অল্প কিছু মাল তুলেও কিন্তু তোমরা বিজনেসটা করতে পারো। বা অনেকে যদি রিসেলিং করতে চাও, রিসেলিং মধ্যে আমার যে কালেকশানগুলো রয়েছে এইগুলো আমার একটা গ্রুপে মানে আপডেটটা দেওয়া হয় হোয়াটসঅ্যাপ গ্রুপে, ওখানে ছবিগুলো দেওয়া হয়, ওখান থেকে তোমরা কালেকশানগুলোর এই ছবিগুলো ছেড়ে কিন্তু বিজনেসটা করতে পারো। তোমার প্রোফাইলে ছাড়তে পারলে বা হোয়াটসঅ্যাপে স্ট্যাটাস দিলে যদি কেউ দেখলো, দেখে পছন্দ করে যদি কালেকশানগুলো কিনতে চাইলো, তাহলে কিন্তু সেইভাবে তোমার কালেকশানগুলো নিলে মানে তোমার ওই কালেকশানগুলো যদি আমার কাছ থেকে নিয়ে যাও, একটা কিন্তু তোমার পাইকারি যে রেটটা আছে সেই রেটে পেলে, সেখান থেকে একটা লাভ পেলে। আর এই কালেকশানগুলো তোমরা কিন্তু বাড়িয়ে যদি বলো সেটাও তোমার এখান থেকে কিন্তু একটা লাভ পেলে। যে দামে আমি বিক্রি করছি সেই দামে বিক্রি না করে আরও বেশি দামে যদি তোমরা বিক্রি করো সেটাও কিন্তু একটা লাভ পেলে। তো এইভাবেও তোমরা কিন্তু বিজনেসটা করতে পারো যারা বিজনেস করতে চাইছো। তো আমার সাথে যোগাযোগ করো, তোমরা রিজু কালেকশানে এসে কালেকশানগুলো নিতে পারো অথবা কুরিয়ারের মাধ্যমেও কিন্তু কালেকশানগুলো নিতে পারো। আমার ঠিকানা হচ্ছে কুমারডিঙ্গি পঞ্চাননতলা, রিষড়া, হুগলি। যদি কালেকশানগুলো ভালো লাগে তাহলে তোমরা কিন্তু রিজু কালেকশানে এসে কালেকশানগুলো নিতে পারো অথবা কুরিয়ারের মাধ্যমে নিতে পারো। সারা ভারতেই কিন্তু আমাদের এই কালেকশানগুলো কুরিয়ার করা হয়, তোমরা কিন্তু যে কোনো জায়গা থেকেই কিন্তু কালেকশানগুলো নিতে পারো। তবে অনেক বন্ধুই আছো যারা বাংলাদেশ থেকে দেখছো, তাদের কিন্তু এই কালেকশানগুলো পাঠানো সম্ভব নয়। আমাদের এখনও সেই ব্যবস্থা এখনও চালু করা হয়নি, আমাদের সারা ভারতেই দেওয়া হচ্ছে, কিন্তু তোমার বাংলাদেশে কিন্তু এগুলো পাঠানো হচ্ছে না। আর তোমরা কোনো একটা স্টেশনে এসে নিতে পারো। এদিকে আমাদের বালি থেকে ব্যান্ডেল, আর এদিকে তোমার শিয়ালদা থেকে কৃষ্ণনগর পর্যন্ত এই কালেকশানগুলো স্টেশনে গিয়েও কিন্তু হ্যান্ড টু হ্যান্ড দেওয়া হয়, তো সেভাবেও তোমরা নিতে পারো। আর এছাড়া বাড়িতে বসেই যদি কুরিয়ারে নিতে চাও কুরিয়ারেও কিন্তু নিতে পারবে। হালকা একটা শিপিং দিয়ে তোমরা কিন্তু অনলাইনে বুক করে তোমরা কিন্তু কালেকশানগুলো নিতে পারবে। তবে কেউ সিওডি চাইবে না, ক্যাশ অন ডেলিভারি কিন্তু করা হয় না, আগে অনলাইনে পেমেন্ট করে সেইভাবেই তোমরা নিতে পারো। তবে সবথেকে ভালো হয় তোমরা যদি রিজু কালেকশানে আসো, জিনিসগুলোর কোয়ালিটিটা বুঝতে পারলে, কালেকশানগুলোর দশটা জিনিস দেখতে পারলে, কেননা একটা ভিডিওতে তো সব দেখানো সম্ভব নয়। এখানে আজকে যেমন আজকে যে কালেকশানগুলো নিয়ে এসেছি, এই যে কালেকশানগুলো দেখছো, এই কালেকশানগুলোরই ভিডিও করছি। এছাড়াও আরও প্রচুর কালেকশান কিন্তু তোমরা রিজু কালেকশানে এলে পেয়ে যাবে। সেই কালেকশানগুলো যদি দেখতে চাও, আমার এই চ্যানেলে কিন্তু প্রচুর ভিডিও ছাড়া আছে, ওখান থেকে দেখে নিলে, দেখে কোনো কিছু পছন্দ হলে সেইভাবেও কিন্তু তোমরা কালেকশানগুলো নিতে পারো। আচ্ছা, এবার আমি দামগুলো বলি প্রত্যেকটা জিনিসের। দেখো কতটা সুন্দর, খুবই সুন্দর একটা ডিজাইন। এটার দাম হচ্ছে মাত্র তিনশো টাকা। এটার দাম আছে মাত্র তিনশো টাকা। পুরোটা কিন্তু স্টোনের কাজ করা রয়েছে, দাম হচ্ছে তোমার তিনশো টাকা। এই ধরনের আজকে চারটে ডিজাইন নিয়ে এসেছি। কালকেও আমি মার্কেটে গেছিলাম, কালকে এই ধরনের তিনটে নিয়ে এসেছিলাম, তার মধ্যে কিন্তু দুটো অলরেডি বিক্রি হয়ে গেছে। আজকে আবারও এই ধরনের কালেকশান চারটে নিয়ে এসেছি। কালকে কী কী কালেকশান নিয়ে এসেছি সেটা দেখতে হলে আমার চ্যানেলে কিন্তু কালকে ভিডিও ছাড়া আছে, তোমরা দেখে নিতে পারো যে কালকে কী কী সেট এসছে।
তোমার লংয়ের ওপরেও কিন্তু সেট এসেছিলো, তোমরা দেখে নিতে পারো। আর আজকে তোমার যেটা নিয়ে এসেছি সেটা দেখাচ্ছি। আজকে মোট এরকম বাইশখানা তোমার সেট নিয়ে এসেছি গোল্ডেন আওয়ারের মধ্যে, যার মধ্যে কিন্তু দুটো অলরেডি এখনই বেরিয়ে গেছে। আমি মানে মার্কেট থেকে এসেছি তোমার সাড়ে চারটে পাঁচটা নাগাদ, তার মধ্যে থেকে এই এখন ভিডিও করার একটু সুযোগ পেয়েছি, এখন ভিডিও করছি, তার মধ্যেই দুটো কিন্তু কালেকশান বেরিয়ে গেছে। তো এখন আমি কুড়িখানা সেট দেখাচ্ছি। দেখো প্রত্যেকটা ডিজাইনই কিন্তু খুব সুন্দর। এটার দাম আছে তোমার মাত্র তিনশো টাকা। এগুলোর দাম আছে মাত্র তিনশো টাকা করে। এটা হচ্ছে দুটো তাকের মধ্যে, এটা গেল একটা এক তাকের মধ্যে। এটা তোমার যে দু তাকের যেগুলো রয়েছে, এই যে তিনটে ডিজাইন দেখো, একটা আছে তোমার, দুটো আছে তোমার খয়েরি আর সবুজের মধ্যে, ডিজাইনগুলো কিন্তু আলাদা, আর একটা আছে পুরো এলসিডি কালারের মধ্যে। এই যে ছোটোটা দেখছো, ছোটোটাও আলাদা পরতে পারলে সেটটা, আর বড়টাও কিন্তু আলাদা, কিন্তু এটা পরতে পারবে। এবার দুটোকে একসাথে নিয়েও কিন্তু পরতে পারলে, এটা তিন রকমভাবেই তোমরা পরতে পারছো। দাম হচ্ছে এগুলোর মাত্র তিনশো টাকা করে। আচ্ছা, এই যে ডিজাইনগুলো দেখো কতটা সুন্দর, খুবই সুন্দর কিন্তু ডিজাইনটা করেছে। এই প্রথমবারের জন্য এই ডিজাইনটাগুলো কিন্তু নিয়ে আসা হলো। এটার দাম হচ্ছে মাত্র দুশো টাকা। প্রথমবার, এটাও কিন্তু মার্কেটেই প্রথমবার দেখলাম, যার কারণে আজকে নিয়ে এসেছি এই ধরনের মোট চারটে ডিজাইন। এগুলোর দাম হচ্ছে মাত্র দুশো টাকা। এই যে ডিজাইনটা দেখছো, এটার দাম হচ্ছে মাত্র দুশো টাকা। এই ধরনের আরও একটা ডিজাইন, লকেটের পোর্শনটা দেখো ফুলের মধ্যে দিয়ে করেছে, দাম হচ্ছে এটার মাত্র দুশো টাকা। খুবই সুন্দর লাগছে, সামনে থেকে দেখলে কিন্তু সবারই ভালো লাগবে, কারণ ভিডিওতে সবসময় কালারটা ভালো বোঝা যায় না। তো এই কালারগুলো যদি বুঝতে হয় তোমরা রিজু কালেকশানে আসো, তাহলে কিন্তু ভালো লাগবে। এমনও হয় যে কিনা ভিডিওতে খুব ভালো লাগছে, সামনে এসে দেখলে ভালো লাগছে না। আবার এমনও হয় যেটা কিনা ভিডিওতে ভালো লাগছে না, সামনে এসে কিন্তু দেখলে খুবই সুন্দর। তো আমি বলবো যে রিজু কালেকশানে আসো, এসে দেখো, তাহলে কিন্তু সবারই ভালো লাগবে। আমাদের ঠিকানা হচ্ছে কুমারডিঙ্গি পঞ্চাননতলা, রিষড়া, হুগলি। আচ্ছা, এইটা দেখো, এটার দাম হচ্ছে তোমার মাত্র দুশো টাকা। আর এটাও কিন্তু দাম আছে মাত্র দুশো টাকা। এই যে দুটো দেখতে পাচ্ছ, এগুলো হচ্ছে তোমার মাত্র দুশো টাকা করে। খুবই সুন্দর ডিজাইন, দাম হচ্ছে এগুলোর মাত্র দুশো টাকা করে। আচ্ছা, এবার দেখো আড়াইশো টাকার দুটো ডিজাইন আজকে নিয়ে এসেছি। দুটো ডিজাইনই কিন্তু খুব সুন্দর। এই যে ডিজাইনটা দেখছো, এটার দাম আছে মাত্র আড়াইশো টাকা। এরকম ফুল ফুলের মধ্যে দিয়ে কিন্তু পুরো বডিটা কিন্তু কাজ করেছে। আর এটা তোমার লংয়ের ওপরে যাচ্ছে, কানেরটা একটু ছোট দিয়েছে, কিন্তু সেটটা কিন্তু খুবই সুন্দর। দাম হচ্ছে তোমার মাত্র আড়াইশো টাকা। আড়াইশো টাকার আরও একটা ডিজাইন দেখো, এটার লকেটে পোর্শনটা দেখো কতটা সুন্দর, একটা ময়ূরের মধ্যে দিয়ে কিন্তু ডিজাইনটা করেছে। আর এই যাচ্ছে তোমার লংয়ের ওপরে চেন, মানে সেটটা, দাম হচ্ছে তোমার মাত্র আড়াইশো টাকা। এই হচ্ছে তোমার কানেরটা, দাম হচ্ছে মাত্র আড়াইশো টাকা। তিনশো টাকার সেটগুলো আজকে খুবই সুন্দর সুন্দর এসছে। প্রথমে একটু লকেট টাইপের যেগুলো আছে সেগুলো আমি দেখিয়ে নিচ্ছি, তারপরে দেখাবো লহরি। লহরিগুলো আজকে খুবই সুন্দর সুন্দর এসছে।
আচ্ছা, এটার দাম হচ্ছে তোমার মাত্র তিনশো টাকা। লকেটগুলো কিন্তু বেশ অনেকটাই বড় সাইজের, দাম হচ্ছে তোমার মাত্র এগুলো তিনশো টাকা করে। ডিজাইনগুলো দেখো, প্রত্যেকটা ডিজাইন কিন্তু খুবই সুন্দর। এটাও তোমার দাম আছে মাত্র তিনশো টাকা। খুবই সুন্দর লাগছে, সামনে থেকে দেখলে কিন্তু সবারই ভালো লাগবে। আর এই ধরনের সেটগুলো এখন বিয়েবাড়িতে পরার জন্য খুবই ভালো, বিয়েবাড়িতে কিন্তু এগুলো খুবই ভালো লাগবে শাড়ির সাথে। দাম হচ্ছে এগুলোর মাত্র তিনশো টাকা করে। লকেটের প্রস্থানটা দেখো কতটা সুন্দর, দাম হচ্ছে তোমার মাত্র তিনশো টাকা। কানেরগুলোও কিন্তু খুব সুন্দর সুন্দর কানেরগুলো দিয়েছে, ম্যাচিং কানের, দাম হচ্ছে এগুলোর মাত্র তিনশো টাকা করে। এই যাচ্ছে তোমার হাড়ের সেটটা, খুবই সুন্দর ডিজাইন, দাম হচ্ছে তোমার মাত্র তিনশো টাকা। আরেকটা ডিজাইন দেখো, এই যে ডিজাইনটা, এটাও কিন্তু কতটা সুন্দর দেখো, লকেটের পোর্শনটা খুবই সুন্দর দিয়েছে, একটা পাখা টাইপের দিয়েছে, দাম হচ্ছে তোমার মাত্র তিনশো টাকা। এটার দাম আছে মাত্র তিনশো টাকা। এই ধরনের সেটগুলো দোকান বাজারে একটু যাচাই করে দেখো, একটু যাচাই করলেই তোমরা বুঝতে পারবে যে কতটা কমের মধ্যে কিন্তু কালেকশানটা দেওয়া হয়। এটার দাম হচ্ছে তোমার মাত্র তিনশো টাকা। আর এই ধরনের কিন্তু আরও প্রচুর কালেকশান তোমরা রিজু কালেকশানে এলে পেয়ে যাবে। আজকে আমি দেখাচ্ছি যেটা কিনা আজকেই মার্কেট থেকে নিয়ে এসেছি, সেই কালেকশানগুলোই কিন্তু এটা দেখানো হচ্ছে। এগুলোর দাম হচ্ছে তোমার মাত্র তিনশো টাকা। এটা দু সাইডে পাতা পাতার মধ্যে দিয়ে ডিজাইনটা করেছে। আর এটার তোমার কিন্তু শর্টের মধ্যেও পেয়ে যাবে, ওটার দাম পড়বে দুশো টাকা। এটা আছে তোমার তিনশো টাকা, এটা তোমার লংয়ের ওপরে, আর কিন্তু এটা ছোট সাইজের গলা চাপার মধ্যে শর্টের মধ্যেও কিন্তু তোমরা এটা পেয়ে যাবে, ওটা পড়বে দাম দুশো টাকা। আজকে লহরিগুলো দেখো, লহরিগুলোও কিন্তু আজকে খুবই সুন্দর সুন্দর এসছে। এই একটা সাইডে তোমার একটা বড় ময়ূর, আর একটা সাইডে তোমার তিনটে ময়ূরের মধ্যে দিয়ে রয়েছে, আর কানেরটাও তোমার দিয়েছে এরকম ময়ূরের মধ্যে দিয়ে। দাম হচ্ছে এটা মাত্র তিনশো টাকা। খুবই সুন্দর ডিজাইন, সামনে থেকে দেখলে কিন্তু সবারই ভালো লাগবে। দাম হচ্ছে এটার মাত্র তিনশো টাকা। আর এই যে ডিজাইনটা দেখো, এটাও খুব সুন্দর করেছে। একটা সাইডে তোমার তিনটে ময়ূর, আর একটা সাইডে তোমার এরকম কিন্তু কলকার ওপরে কাজটা করেছে ডিজাইনটা। আর এই যাচ্ছে তোমার ময়ূরের মধ্যে দিয়ে কানেরটা। দাম হচ্ছে এটার মাত্র তিনশো টাকা। এই লহরিটা দেখো, এই লহরিটাও কিন্তু খুব সুন্দর করেছে। দু সাইডে দুটো প্রজাপতি, আর তার ওপরে রয়েছে ময়ূরের মধ্যে দিয়ে ডিজাইনটা। আর এই যাচ্ছে তোমার কানেরটা, খুবই সুন্দর ডিজাইন, সামনে থেকে দেখলে কিন্তু আরও বেশি ভালো লাগবে। এগুলোর দাম হচ্ছে তোমার মাত্র তিনশো টাকা করে। আর এটা আছে তোমার দুটো সাইডেই তিনটে তিনটে করে ময়ূর। কানেরটা দেখো কতটা সুন্দর দিয়েছে, এটা তোমার একটা ময়ূরের মধ্যে দিয়ে, আর দুটো সাইডেই কিন্তু তিনটে তিনটে করে ময়ূরের মধ্যে দিয়ে কাটিংটা করেছে। দাম হচ্ছে এগুলোর মাত্র তিনশো টাকা করে। এটাও দেখো কতটা সুন্দর দিয়েছে, প্রত্যেকটা ডিজাইন দেখলে তো আজকে কতটা সুন্দর। শুধু আমার কথাই নয়, নিজের কালেকশানকে তো সবাই ভালো বলে, সেই হিসাবে আমি ভালো বলছি, তো তোমাদের কীরকম লেগেছে? তো আশা করছি তোমাদেরও হয়তো ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে ভিডিওটাতে একটু লাইক করে দিও আর কমেন্ট করে জানিও যে তোমাদের কালেকশানগুলো কীরকম লেগেছে। আর যদি আমার কাছ থেকে কোনো দিন কোনো কিছু কিনে থাকো, আগে হয়তো কিনেছো, যে সেই কালেকশানগুলো তোমাদের কীরকম হয়েছে, সেইগুলো ভালো লেগেছে কিনা একটু কমেন্ট করে জানাবে। বা তোমরা কতদিন ধরে আমার কাছ দিয়ে কালেকশানগুলো কিনছো, কীরকম টাকার কিনেছো, কোনো দিন ঠকে গেছো কিনা, এগুলো একটু কমেন্ট করে জানাবে। তাহলে কি হয়, আরও যে নতুন নতুন যে কাস্টমাররা দেখছে আমার ভিডিওগুলো, তারা বুঝতে পারে যে আমার কালেকশানগুলো কীরকম, তোমরা কিনে ঠকে গেছো কি না তোমাদের কালেকশানগুলো ভালো হয়েছে, সেটা কিন্তু তারা জানতে পারে। তো সেই হিসাবে কিন্তু তারাও সেইভাবে কালেকশানগুলো কিনতে পারে। কেননা আমরা তো নিজেদের জিনিসকে নিজেরা ভালো বলি, আর কাস্টমারও অনেকেই আমাকে সরাসরি বলে। তারপরেও তোমরা যদি কমেন্টে জানাও তাহলে কিন্তু আরও পাঁচজন যারা দেখছে, নতুন যে ভিউয়ার্স আছে, নতুন যে কাস্টমাররা আমার ভিডিওটা দেখছে, তারাও কিন্তু জানতে পারলো যে না জিনিসগুলো কীরকম, কোয়ালিটিগুলো কীরকম, সেটা কিন্তু সবাই তাহলে জানতে পারবে। তো তোমরাও একটু কমেন্ট করে জানিও যে তোমাদের কালেকশানগুলো যারা কিনেছো আমার কাছ থেকে কীরকম হয়েছে, সেগুলো মোটামুটি বেশ কিছুদিন ধরে চলেছে কি না, আর আর পাঁচটা দোকানের তুলনায় কম কি না, বা আমার কালেকশানগুলো যে অনেক দিন ধরে দেখছো কালেকশানগুলো কীরকম লাগে, ভালো লাগে কি খারাপ লাগে, সেটা কিন্তু তোমরা কমেন্ট করে অবশ্যই জানাবে। তো এই ছিল আজকের কালেকশানের ভিডিও। তো ভিডিওটা তোমাদের কীরকম লাগলো কমেন্ট করে জানাবে, কালেকশানগুলো তোমাদের কীরকম লাগলো কমেন্ট করে জানাবে। আর যদি এই কালেকশানগুলো তোমরা নিতে চাও, তোমরা কিন্তু তিনটেভাবে নিতে পারবে। এক হচ্ছে আমাদের বাড়িতে এসে, রিজু কালেকশানে এসে, আমাদের ঠিকানা হচ্ছে কুমারডিঙ্গি পঞ্চাননতলা, রিষড়া, হুগলি। কুমারডিঙ্গি পঞ্চাননতলা, রিষড়া, হুগলি। আর এছাড়া কুরিয়ারের মাধ্যমে নিতে পারবে, সারা ভারতেই কিন্তু কুরিয়ারটা করা হয়। আর এছাড়া তোমরা বালি থেকে ব্যান্ডেল, আর হচ্ছে তোমার ওইদিকে শিয়ালদা থেকে কৃষ্ণনগর পর্যন্ত কিন্তু হ্যান্ড টু হ্যান্ডও দেওয়া হয় স্টেশনে গিয়ে, তোমরা কিন্তু সেইভাবেও কালেকশানগুলো নিতে পারো। সেইভাবে নিতে হলে আমার সাথে যোগাযোগ করো, আমার ফোন নাম্বারে ফোন করো বা হোয়াটসঅ্যাপ করো। আমার ফোন নাম্বার হচ্ছে nine seven four eight zero eight seven four seven two. এই নাম্বারে যোগাযোগ করে কী কী নিতে চাইছো সেইভাবে তোমরা হোয়াটসঅ্যাপ করলে স্ক্রিনশটটা নিয়ে, তাহলে কিন্তু সেইভাবে আমরা কালেকশানগুলো তোমাদেরকে কিন্তু পৌঁছে দিতে পারবো। আর এই আজকের ভিডিওটা কীরকম লাগলো কমেন্ট করে জানাও, ভালো লাগলে একটু লাইক করে দিও। আর চ্যানেলে যারা নতুন আছো, যারা আমার এই ভিডিও প্রথম দেখছো, বাকি আরও যে ভিডিওগুলো আছে সেগুলো দেখো, যদি ভালো লাগে ভিডিওগুলোতে লাইক করো, কমেন্ট করে জানিও যে কালেকশানগুলো কীরকম, দামগুলো ঠিকঠাক আছে কি না। আর তারপরে বলবো যে চ্যানেলটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে রাখো, তাহলে কি হয় নতুন নতুন যে ভিডিওগুলো আসবে সেটা কিন্তু সবার আগে দেখে নিতে পারবে। যেমন কাল নয়তো পরশু দিনকে হয়তো আবার মার্কেটে যাব, যেটা নিয়ে আসবো সেটা নিয়ে তো ভিডিও আসবেই। এছাড়া পুরনো কালেকশান নিয়েও কিন্তু ভিডিও ছাড়া হয়, যেটা কিনা রয়েছে আমার কাছে, বিভিন্ন রকমের কানের, বিভিন্ন রকমের চুড়ি, বালা, বাউটি, শাঁখা বাঁধানো, পলা বাঁধানো, চূড়, কঙ্কন, আর এছাড়া ক্লিপ, গার্ডার, আর এছাড়া যে আরও যে সব মানে তোমার ফুলের যে আইটেম হয়, বিয়ের সিজন চলছে, যেমন এখন খুবই চলছে তোমার ওই হলদি সেটগুলো, বিভিন্ন রকমের কালেকশান কিন্তু তোমার রয়েছে, সেটা নিয়ে ভিডিও আছে, সেগুলো দেখতে পারো। দেখে যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, তাহলে নতুন নতুন যে ভিডিও আসবে সেটা কিন্তু তোমরা সবার আগে দেখে নিতে পারবে। তো আজকের মতো এখানে রাখছি, আবার দেখা হচ্ছে কালকে একটা নতুন ভিডিও নিয়ে।